চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। দেখেন করলা চাষ, এই করলা জমিটার একবার ভিডিও আপনাদেরকে উপস্থাপন করেছিলাম, তো আজও একবার আপনাদেরকে দেখাচ্ছি কত করলা ধরেছে। দেখুন কত জালি করলা, দেখেন অনেক করলা জালি এসেছে গাছটায়, কি পরিমাণ করলা জালি এসেছে দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন এগুলো সব প্রত্যেকটি গাঁঠে গাঁঠে জালি, ভালো জাতের এটা করলা, ভালো জাত লাগালে করলা ভালো হয়। দেখেন কি পরিমাণের করলা জালি এসেছে, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, তো এটা একটি ভালো জাতের করলা। এই দেখেন এ গাছের বয়স হয়েছে তিন মাস বয়স হয়েছে। এটা শশার সাথে লাগানো হয়েছিল, শশা সবজির সাথে। এখনও করলাগুলো বড় হয়নি। তো শশা সবজির সাথে করলা চাষ করলে ফলন হয়। দেখুন এই দেখেন প্রত্যেকটি গাঁঠে গাঁঠে করলা এখনো বড় হয়নি। তো এটা হাইব্রিড জাত লাগানো হয়েছে করলা। দেখেন হাইব্রিড জাতের করলা। এই দেখেন প্রত্যেকটি গাঁঠে গাঁঠে করলা, গাছের ডগও ভালো আছে, খুব সুন্দর আছে। দেখেন যারা করলা চাষি আছেন, যারা করলা চাষ করে থাকে তারা জানে করলা চাষের একটু পরিচর্যা বেশি করতে হয়, খুব তেজ সার মালটা একটু বেশি লাগে। দেখেন এগুলো বড় হয়েছে। উপরটা দেখানোর চেষ্টা করছি, উপরটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমাদের চাষিবাসী এলাকা, কৃষি এলাকা, সব মাচা সবজি। দেখেন করলা জমি, উপরটা দেখেন খুব সুন্দর করলা গাছ হয়েছে। দেখেন খুব সুন্দর করলা চাষ। করলা চাষ, করলা খেতে কারা ভালোবাসেন অবশ্যই তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন। তো অসাধারণ লাগছে, অনেক জালি এসেছে। এই দেখেন প্রতিটা গাঁঠে গাঁঠে জালি। জমিটা কোপানো হয়েছে, প্রচুর পরিমাণের গোবর সার, মুরগির সার লেগেছে। এটা একটু বড় হয়েছে দেখেন।
অসাধারণ করলা চাষ। এই জমিটা আছে এক বিঘের মতন জমিটা আছে। ডগও খুব ভালো ছুটছে, ডগগুলো একদম কত গোড়াতে ধরেছে দেখতে পাচ্ছেন, একদম গোড়া থেকে ধরে ধরে এসছে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণের করলা ধরেছে দেখেন। তো চাষিকে অনেক খাটতে হয়, তারপরে ফসল ফলে। রোদে গরমে অনেক কাজ করতে হয়। এই দেখেন সার নিয়ে করলা জমি, কুদরি জমি সার দিচ্ছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।